আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ধনে পাতা, পুদিনা পাতা আর পনির দিয়ে একটা ইউনিক রেসিপি। যে কোনো অনুষ্ঠানের দিনে তোমরা কিন্তু এটা বানাতে পারো। এটা কিন্তু লুচি, পরোটা এবং ফ্রাইড রাইসের সঙ্গেও দারুণ লাগবে খেতে। তাহলে চলো আজকের রেসিপিটা কিভাবে আমরা তৈরি করছি সেটা শেয়ার করে নেওয়া যাক। এখানে 600 গ্রাম পনির মা টুকরো করে কেটে নিয়েছে। এক মুঠো ধনে পাতা, এক মুঠো পুদিনা পাতা আর তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছে। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম বসিয়ে নিয়েছে। এবার মা এক এক করে পনিরগুলোকে ভেজে নেবে। পনিরগুলো সবকটা ভাজা হয়ে গিয়েছে। এবার এই পনির ভাজা তেলের মধ্যেই মা দিয়ে দিচ্ছে হাফ চামচ জিরে আর দিয়ে দেবে কুচো করে রাখা একটা গোটা পেঁয়াজ। মা এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছে। আর দিয়ে দিচ্ছে একটা বড় টমেটো টুকরো করে। এবার মা দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। দেখো পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেছে। এবার মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। মা এখানে 2 চা চামচ আদা রসুন বাটার ব্যবহার করেছে। ভালো করে এটা মা নেড়ে চেড়ে কষিয়ে নেবে। এখন মায়ের মধ্যে দিয়ে দিল পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা।
বাটার জল দিয়েছি সেটা কি বেশি?
মা ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছে। যে বাটিটাতে মা ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কাটা বেটেছিল, সেই বাটিটা ধোয়া সামান্য একটু জল মা এখানে দিয়ে দিয়েছে। এবার মা ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখো মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। মা এখানে আরও একটু জল দেবে, দিয়ে আর একটু কষাবে। মশলা যত বেশি কষানো হয় তাতে টেস্টটা তত বেশি ভালো আসে। ওই মশলার বাটি ধোয়া জলই মা একটু একটু করে দিয়ে কষাবে। দেখো ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এবারে মা এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো জল। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। ঝোলটা দেখো হালকা হালকা ফুটতে শুরু করেছে। এবার মায়ের মধ্যে দিয়ে দেবে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। টেস্টের ব্যালেন্সের জন্য মা দিয়ে দিল পরিমাণ মতো চিনি। এবার মা আঁচটা একটু মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছে। ফিরে এলাম 5 মিনিট পরে। আমাদের পনিরের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার মায়ের মধ্যে একটু ফিনিশিং টাচ দিয়ে দেবে, তার জন্য মা এখানে দিয়ে দিচ্ছে কিছুটা গরম মশলা। আর দিয়ে দিচ্ছে কিছুটা ফ্রেশ ক্রিম। এবার একটু হালকা হাতে মা এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এটা কিন্তু দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে পনিরের এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে। এটা চাইলে কিন্তু রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস এগুলোর সাথেও দারুণ লাগবে খেতে। এখন এটা একদম তৈরি হয়ে গেছে। মা গ্যাসটাও বন্ধ করে দিয়েছে। এবার এটা একটু পরে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমরা এখন সার্ভ করে ফেলেছি তরকারিটা লুচি দিয়ে। তাহলে কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলে যেও না। যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে। আর যদি আজ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখন আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আর এইভাবেই একটু আমাদের পাশে থেকো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।